Hello guys, welcome back to my another new blog. আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। ব্লগের শুরুতে একটা কিউট কিউট একটা পুতুল নিয়ে আসলাম। হয়েছে কি, প্রথমে একটা বড় পুতুল ছিল, তো সেটা আমার ছোটো মামাম খেলছিল, তো বড় মামাম ওটা নিয়ে টানাটানি করছে। তো ইতিমধ্যে এখন কি করবে, দুজনে প্রায় মারামারি বেজে গেছে এরকম অবস্থা। তো তখন আবার ছোটো বোনের থেকে এই পুতুলটা নিয়ে আবার দিলাম ওকে, খেললো। আর এদিকে ওর বাবাও চলে এসছে, আমরা চলে যাব বাসায়, তো এই জন্য আমাদের নিতে এসছে। তো ওদের এক অফিস থেকে একটা মিট আপ ছিল, তো ওখান থেকে যে ব্যাগটা দিয়েছে, গিফট হ্যাম্পার বলতে পারেন। তো এর মধ্যে তো একটা ম্যাগাজিন ছিল, একটা স্টিকার ছিল, প্রথমটা যেটা দেখলাম স্টিকার। আর এটা হচ্ছে দুটো টি শার্ট ছিল, তো টি শার্ট দুইটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে এটা একটা, এটার কালারটাও আমার ভীষণ ভালো লেগেছে। আর একটা হোয়াইট কালার আছে, তো ওটাও ভীষণ সুন্দর। তো ভাবলাম এটা একটু আনবক্সিং করছি, যদিও ওর বাবা আগে আনবক্সিং করেছে, তো আমি যেহেতু করছি তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আপনারা অবশ্যই জানাবেন যে কোন টি শার্টের কালারটা বেশি ভালো লাগলো আপনাদের। আমার যেহেতু দুটোই ভালো লেগেছে। আসলে গিফট পেলে কার ভালো লাগে না বলেন? আমরা যে যে আমাদের বার্থডে হয়, তারপরে অ্যানিভার্সারি হয়, যে স্পেশাল দিনগুলো আছে আমাদের প্রিয়জনকে যদি আমরা ছোট ছোট, খুব বড় না হোক, আমাদের সামর্থ্যের মধ্যে যদি একটু গিফট করে, তারাও খুশি হয়, আবার নিজের কাছেও একটা ভালো লাগা তৈরি হয়। আমার তো এই জিনিসগুলো খুব ভালো লাগে। আমার যদি সামর্থ্য থাকে, আমি চেষ্টা করি যতটুকুর মধ্যে যদি কাউকে দেওয়া যায়, তো এটা আসলে নিজের সন্তুষ্টির জন্য। তো যাই হোক, ওর বাবা আজকে তো ভীষণ ঝড়ো হাওয়া, দমকা হাওয়া বইছে, মানে একদম সেই ঝড়, সব সারা বাংলাদেশেই প্রায় জায়গাতে কারেন্ট নেই। তো এখানে আমি সেজন্য একটা কাঁচা আম নিয়ে বসে পড়েছি। তো ওর বাবা এটা রাস্তায় যেতে পেয়েছে, মানে অনেক বড় ছিল আমটা, একদম কাঁচা মিঠা আম, তো একদম টক ছিল না, এজন্য একটু গুড় দিয়েছি, কাসুন্দি দিয়েছি, লবণ দিয়েছি, আর জাস্ট হালকা একটু মরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে ও আম মাখা খাওয়া হলো। ইতিমধ্যে আবার রাতও হয়ে গেছে, তো খাবারের আয়োজন করা হচ্ছে। এখানে রুটি, ডিম ভাজার, ছোটো মাছের চচ্চড়ি। তো ছোটো মাছের চচ্চড়িটা আমার ছোটো বোন রান্না করেছিল। যাক, মানে আসলে ওর হাতের রান্নাটাও মানে ভীষণ ভালো লাগে, ও যে এত সুন্দর রান্না করতে পারে।
আসলে আগে ভাবি নাই, তো এখন খাই, ওর এখন যেহেতু রান্না করে এখন খাই, বুঝতে পারি যে ভালোই রান্না করে। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিনে আজকের ব্লগ, আজকের ভিডিও এটা। তো ওর বাবা অনেকগুলো কাঁচা আম হাটে পেয়েছিল, তো কিনলো, এটার আচার করা হবে। তো আমরা দুপুরে খাবার দাবার শেষে আমরা বাসার দিকে রওনা দিয়েছি। এই যে সিএনজিতে চড়েছি, আমার ছোটো মামাম তো ভীষণ খুশি, বড় মামামও খুশি। তো একটু বা দিদাকে ছেড়ে আসতেও কষ্ট হচ্ছিলো, ওরা যেহেতু ছোটো মানুষ। আর বাসায় এসে দেখেন তো বাসার অবস্থা মানে একদম কেরোসিন, মানে বাসার বাসা নেই। এই বাসাতে যে কে থাকে মানে আমি চিনতেই পারছি না, এরকম অবস্থা। তো আসলে এর মধ্যে তো আর থাকা যায় না। তো ঝাড় টাড় দিয়ে বাসা পরিষ্কার করা শুরু করেছি। এদিকে সিদ্ধ ভাত তুলে দেওয়া হয়েছে। তো বাসা পরিষ্কার করা শেষে সিদ্ধ ভাত খেয়ে আপাতত একটু রেস্ট করবো। তারপরে অনেক কাজ পড়ে আছে আমার জন্য, সংসারে অনেক কাজ পড়ে আছে, যেহেতু কদিন ছিলাম না। একটা মেয়ে মানুষ যখন বাসায় থাকে না আসলে তখন বাসার পরিস্থিতিটা কেমন হয় আসলে, তখন সেই বাসাটা সংসারটা দেখলেই বোঝা যায় আসলে মেয়েরা কতটা অবদান রাখে একটা সংসারের পিছনে, এটা আসলে কেউ বুঝতে চায় না। তো ওর বাবা আবার সবজি ছিল না, অনেক সব কিছুই নেই, প্রায় প্রায় জিনিসই নেই, তো কিছু কিছু করে নিয়ে আসলো। পরে বললো যে লিস্ট করে দিও, কিনে নিয়ে আসবো। তো আপাতত আমি এটা ঝুড়িতে রাখছি, পরে আমি পলিথিনে করে করে আমি একদম ফ্রিজে তুলে রাখবো। তো এখন যেহেতু ঘরদোর পরিষ্কারের কাজ করছি, তো ভাবলাম এখানেই ঢেলে রাখি, পরে ধীরে ধীরে তোলা যাবে। সবজি আনলে আমি পলিথিনে করে একদম পলিথিনের ভিতর যাতে মানে ছিদ্র না থাকে, বাতাস না ঢুকতে পারে, এভাবে রাখি। মোটামুটি ভালোই যায়, অনেক দিন থাকে সবজি ফ্রিজে। আর এখানে টুকিটাকি যে শুকনো বাজারগুলো সেগুলো তুলে ফেলছি। তো আমাদের সেদ্ধ ভাত শেষের দিকে, তো ভর্তা দিয়েছি শুধু। তো আমরা এখন খেতেও বসে যাব, খুব ক্ষুধা পেয়েছে। আর আজকে ব্লগটা বেশি বড় করছি না, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।